বৃহস্পতিবার রানীবাঁধের ডাক বাংলোতে রানীবাঁধ ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের ডাকে বিজয়লক্ষ্মী নারী সম্মেলন অনুষ্ঠিত হল। রানীবাঁধ ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের ডাকে বৃহস্পতিবার বিকেল সাড়ে চারটার সময় এই সম্মেলন শুরু হয়, শেষ হয় সন্ধ্যে সাড়ে ছটার সময়। আসন্ন লোকসভা নির্বাচনকে কেন্দ্র করেই সম্মেলন অনুষ্ঠিত হয় বলে জানা গিয়েছে। এদিনের এই সম্মেলনে উপস্থিত ছিলেন বাঁকুড়া সাংগঠনিক জেলা মহিলা শাখা সংগঠনের সভাপতি বিশ্বরূপা সেনগুপ্ত, রানীবাঁধ মহিলা শাখা সংগঠনের সভাপতি বিভাবতী টুডু, জেলা পরিষদের বনভূমি কর্মাধ্যক্ষ তথা রানীবাঁধ ব্লক সভাপতি চিত্তরঞ্জন মাহাতো সহ অন্যান্য শাখা সংগঠনের নেতৃত্বরা। এই সম্মেলনের পর আবির খেলায় অংশগ্রহণ করেন সকলেই। আজ আমাদের মুখোমুখি হয়ে রানীবাঁধ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি চিত্তরঞ্জন মাহাতো কি জানিয়েছেন শুনুন। এরকম উৎসাহ ছিল কর্মীদের মধ্যে।
রানীবাঁধ ব্লক এলাকার মহিলা কর্মীদের উজ্জীবিত করার লক্ষ্যে সামনে লোকসভা ভোট, এই দু হাজার চব্বিশ লোকসভা ভোটে যেহেতু জেলার সভাপতি সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসে অরূপ চক্রবর্তী, ওনাকে ভোটে জেতাতে হবে এই লক্ষ্য নিয়ে মহিলা কর্মীদের উজ্জীবিত করার জন্যে আজকের এই আলোচনা সভা। এখানে আইসিডিএস কর্মী, আশা, সংঘ পরিবার এবং প্রাণী মিত্রা দিদিমণিরা উপস্থিত ছিলেন। তাদের সকলকে একই বার্তা যে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রীর কাছ থেকে যেমনভাবে পরিষেবা পাচ্ছেন আপনারা, সেই ঋণ শোধ করার বার্তা দিলাম তাদের কাছে যে মাননীয় মুখ্যমন্ত্রীর ঋণ পরিশোধ করার একটাই হাতিয়ার, যে সামনের লোকসভা ভোটে বিজেপিকে তাড়িয়ে অরূপ চক্রবর্তীকে জিতিয়ে দিল্লি পাঠাতে হবে।
আমাদের প্রার্থী অত্যন্ত কাছের মানুষ, কাজের মানুষ অরূপ চক্রবর্তী মহাশয়। দল আমাদের মহিলা ভোটের উপরে আমাদের চোখ রেখেছেন, পাখির চোখ রেখে আমরা আসন্ন লোকসভাটায় নেমেছি। তার কারণ মহিলাদের এই কারণেই রাখা হয়েছে, কারণ যেভাবে মহিলারা সসম্মানিত হয়েছেন এবং নারী শক্তির যদি সত্যিকারের কোনো শক্তি সঞ্চয় যদি কেউ করেছে সেটা মমতা বন্দ্যোপাধ্যায় মহিলাদের মধ্যে করিয়েছেন। প্রকৃত নারী জাগরণ, নারীদের সশক্তিকরণ এবং নারীদেরকে যেভাবে সম্মান দিয়েছেন। আজকে লক্ষ্মীর ভাণ্ডার দেখুন, আজকে বেড়ে পাঁচশো ছিল হাজার হয়েছে। দেখুন আমাদের প্রত্যেকটা আমাদেরও গায়ে গালে সবুজ আবির, হয়তো অসময়ে হোলি খেলছি আমরা, কিন্তু সত্যি আজকে সবুরে সবুজে একদম আবিরে ভরে গেছে। মেয়েরা ভীষণ খুশি, তার জন্য আমরা একটা লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে উৎসব আজকে হলো এবং আমাদের কিছু কর্মীদের সাথে আমরা বৈঠকে কিছু আমাদের আগামী লোকসভার নির্বাচনের কিছু আমাদের প্রস্তুতি মিটিং হলো।